আপনি কি স্বপ্নে দেখেছেন কেউ আপনাকে নৌকায় অভ্যর্থনা করছে, অথবা আপনি নিজেই নৌকায় উঠছেন? এই ধরনের স্বপ্ন সাধারণ হলেও তাবির অনুযায়ী এটি বহন করে এক শান্তিময় বার্তা। তাবির মতে, যদি কেউ স্বপ্নে দেখে সে নৌকায় আরোহণ করছে অথবা কেউ তাকে সম্মানের সাথে নৌকায় আহ্বান করছে, তবে এর অর্থ হল তার জীবনের বালামসিবত, দুঃখকষ্ট ও বিপদ দূর হবে ইনশাল্লাহ। নৌকা এখানে প্রতীক শান্তির, মুক্তির এবং নতুন যাত্রার। এই স্বপ্ন বোঝায় আপনার জীবনে এক নতুন শুরু, যেখানে অশান্তির পর আসবে প্রশান্তি। তাই এমন স্বপ্ন দেখলে মনে রাখুন, ভালোর পথ আপনার সামনে অপেক্ষা করছে। এমন আরও স্বপ্নের ব্যাখ্যা জানতে সাবস্ক্রাইব করুন স্বপ্নের ব্যাখ্যা চ্যানেল।